আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও রবি শাড়ি ঢাকা ইসলামপুর থেকে, টাঙ্গাইল করটিহাট, বাবুরহাট এবং গাউসিয়াহাট থেকে। তো আপনাদের মাঝে আজকে আমি সুতির প্রিন্টের শাড়ি নিয়ে আসছি, যে শাড়িটার নাম হচ্ছে মধুজা। এই যে দেখেন, এখানে কিন্তু স্টিকার লাগানো আছে এবং প্রত্যেকটা শাড়ির আঁচলের এখানে আমাদের দোকানের নামও দেওয়া আছে রবি শাড়ি। তো আপনারা আজকে যে শাড়িটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল ছয়টা কালার। তো যেটা নিতে চান অবশ্যই সেই শাড়িটার ছবি পাঠাবেন স্ক্রিনশট নিয়ে, আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা মিনিমাম বিকাশে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম সার্ভিস চাইলে হোম সার্ভিসে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন আসছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেটটা পেয়ে যাবেন দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে। হোলসেল আইটেমও পাবেন, খুচরা আইটেমও পাবেন। তো শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস থাকবে। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের প্রত্যেকটা সুতির প্রিন্টের শাড়ি এগুলো আমরা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করি। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন কালারটা অনেক সুন্দর ক্লিয়ার, একটা মেরুন কালারের মধ্যে। আর আঁচলের ডিজাইনটা হবে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। এই যে আঁচলের সামনে আমাদের দোকানের নাম দেওয়া আছে, এই যে রবি প্রিন্ট। আর এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়, এক মিটার পরিমাণের কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতির কাপড়। মাত্র এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। এই যে ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু কালারের মধ্যে। কালারটা দেখেন ফাটাফাটি একটা কালারের মধ্যে, ডিজাইনটা সিম্পলের মধ্যে খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচল, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। আমি এখন শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি এবং আলাদা আলাদা পলি করা থাকবে, এক পিস শাড়ির সাথে এক পিস করে পলি থাকবে। এটা হচ্ছে সিঁদুর লাল, এই যে এটা হচ্ছে আঁচল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সারা দেশে হোম সার্ভিস। এই যে এটা হচ্ছে বেগুনি কালার, এই যে দেখেন কালারটা অনেক সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে। এই যে এটা হবে আঁচল, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জাম কালার, এটা হবে জাম কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচল, সাতশো পঞ্চাশ। আর এটা হচ্ছে চকলেট কফি কালার, এটা হচ্ছে চকলেট কফি কালারের মধ্যে। দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার। এই যে এটা হবে আঁচল, সাতশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।